নমস্কার, কেমন আছেন সবাই? Sasapapalala চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। অনেক দিন পর ভিডিও দিচ্ছি রান্নার। আসলে এত ল্যাদ হয়ে গেছে শরীরের মধ্যে যে ভিডিও বানাই বাট পোস্ট করতে আর ইচ্ছা করে না। তো চলুন আজকে দেখে নিই ঘরেতেই আমরা কীভাবে পাওভাজি বানাতে পারবো। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল, তার সাথে বাটার। আপনারা চাইলে পুরোটা বাটারের ওপরেও করতে পারেন। তারপরে এতে টুকরো করে কাটা আলু আর গাজর অল্প করে নুন দিয়ে একটু ভেজে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। আর তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো, ওটাও একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। আলু যখন সেদ্ধ হয়ে যাবে তখন নুন, রেড চিলি পাউডার, কালার, অল্প পরিমাণে পাওভাজি মশলা দেবো। দিয়ে ওটাকে কষিয়ে ভালো করে দেখবো যখন তেল ছেড়ে গেছে তখন ওটাকে ম্যাশ করে নেবো ভালো করে ম্যাশার দিয়ে। এটা যদি আপনারা গরম অবস্থাতেই করেন তো রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আবার ঠান্ডা করে হাতে করে করতে গেলে অনেকটা দেরি লাগবে। তাই ম্যাশারটা ইউজ করাটা খুব ইম্পর্ট্যান্ট। তারপরে ওর মধ্যেই আমি শর্টকাটে করার জন্য কাজটা মাঝখানে একটু বাটার দিয়ে পেঁয়াজ আর লঙ্কা হালকা একটু নেড়ে চেড়ে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, সাথে একটুখানি আবার ওই পাওভাজি মশলা আর কালারটা দিয়ে দিয়েছি, কারণ দোকানে যখন খাবেন দেখবেন একটু লাল লাল কালারটা হয়, কারণ আমরা সবাই জানি স্ট্রিট ফুড একটুখানি কালারফুলই হয়। তো আমি এখানে যা সবজি ইউজ করেছি আপনারা চাইলে সেটা নাও করতে পারেন, পুরো আলু দিয়েও ব্যাপারটা করতে পারেন। তো আমার ঘরে ছিল তাই আমি করেছি, যাতে জিনিসটা খেতেও ভালো হয়, সবজিগুলোও যায়। তো তারপরে একটু কষিয়ে জল দিয়ে ভালো করে একটুখানি মশলাটাকে সেদ্ধ করে নেবো। তারপরে আবার একটুখানি পাওভাজি মশলা আর একটু কাসুরি মেথি দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর হ্যাঁ, অবশ্যই একটু লেবু চিপে আমি দিয়েছি, কারণ আমার ভালো লাগে গন্ধরাজ লেবুর গন্ধটা, তাই জন্য। আপনাদের ইচ্ছা দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপরে পাউরুটিগুলো মাঝখান থেকে কেটে নেবো। কেটে নিয়ে একটু তাওয়াতে বাটার, একটু পাওভাজি মশলা আর একটুখানি কাসুরি মেথি দিয়ে পাউরুটিগুলো সেঁকে নেবো। এটা আপনাদের ইচ্ছা, আপনারা সেঁকে খাবেন কি না সেঁকে খাবেন। আমি একটুখানি টেস্টের জন্য এই জিনিসগুলো ইউজ করেছি। আর দোকানে যখন দেয় একটু বাটার বা সাদা তেল দিয়েও দিয়ে দেয়, এবার আপনাদের ওটা যে যার ব্যাপার। চলুন এবার খেয়ে নিই, খাবারটা রেডি করতে হবে। তো থালাতে যেভাবে সার্ভ করে দেয়, আমি একটু তরকারিটা একটু টাইট করেই করেছিলাম, তো যাতে আমার টলটল ব্যাপারটা না আসে। তো আমি আমার মতো করে থালাটা সাজিয়েছি। আর এই যে খাওয়ার সময় একটু বাটার দিয়ে দিয়েছি ওপরে, যাতে খুব সুন্দর বাটার বাটার গন্ধটা বেরোয়। কেমন লাগলো বলবেন অবশ্যই।